কেউ তোমাকে রিজেক্ট করলে বা ইগনোর করলে মন খারাপ করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই বেশি অন্যকে নিয়ে সমালোচনা করে। কারোর নিন্দা করবেন না। যদি আপনি সাহায্যের জন্য আপনার হাত বাড়িয়ে দিতে পারেন, তাহলে নিশ্চয়ই তা বাড়ান। আর যদি না বাড়াতে পারেন, তাহলে আপনার হাত জোড় করুন আর আপনার ভাইদের আশীর্বাদ করুন এবং তাদেরকে তাদের পথে যেতে দিন। মস্তিষ্ককে উচ্চমানের চিন্তাভাবনা দিয়ে পূর্ণ করো। দিবারাত্র এগুলোকে তোমার সামনে রেখে চলো। এগুলোর থেকে মহান কাজ বেরিয়ে আসবে। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই সাফল্যের পথ। নক্ষত্রেরা কিন্তু অন্ধকার ছাড়া জ্বলজ্বল করতে পারে না। অর্থাৎ যতক্ষণ না তুমি ব্যর্থতার মুখোমুখি হচ্ছ, ততক্ষণ অবধি তুমি সাফল্যের স্বাদ আস্বাদন করতে পারবে না ভালোভাবে। শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি। পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। প্রয়োজন ছিলাম, তাই সম্পর্ক শেষ হয়ে গেল। যদি ভালোবাসা হতাম, তাহলে আজীবন থাকতাম। ছেলেদের জীবনটা বড় জটিল। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। ভুল মানুষের জন্য অপেক্ষা করা অর্থহীন। তুমি তার জন্যই অপেক্ষা করো যে অপরিচিতদের কাছেও তোমার কথা বলে। আজ আপনার খারাপ সময় যাচ্ছে বলে চিন্তা করবেন না, কারণ প্রতিটি অন্ধকার রাতের পর ভোর হয়। সময় হারিয়ে গেছে, তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসছে তাকে সুন্দর করতে পারো। স্বপ্নগুলো আকাশ ছোঁয়া, ইচ্ছেগুলো দামি। মনটাকে বলি, কাঁদিস না রে, মধ্যবিত্ত আমি। যে অনুভূতির স্পর্শ পেয়ে আমি নিজেকে সবচাইতে সুখী মনে করেছিলাম, আজ সেই অনুভূতিটাই আমায় বড্ড কষ্ট দেয়। মনে ছিল কত স্বপ্ন, ছিল কত আশা, সব কিছুই মিথ্যে ছিল তোমার ভালোবাসা।
কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। কথার আঘাত এমন হয় যে কারো বলা কয়েকটা শব্দ একটা মানুষকে ভেঙে টুকরো টুকরো করে দিতে পারে, আবার কয়েকটা শব্দই পারে একটা ভেঙে পড়া মানুষকে জোড়া লাগাতে। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা কখনোই পাবে না, কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখতে পারবে। জিনিয়াস বলতে কিছুই নেই, পুরোটা ধৈর্য না হারিয়ে কাজ করার ফল। শক্তিশালী মানুষ তিনি নয় যিনি ভালো কুস্তিগির লড়েন, শক্তিশালী মানুষ একমাত্র তিনি যিনি রাগান্বিত হলে নিজেকে নিয়ন্ত্রণ করেন। বাবা নামের সুপার হিরোদের কোনো বিশেষ শক্তি না থাকলেও তারাই আমাদের আসল সুপার হিরো হয়। যে ব্যক্তি ধনী হওয়া সত্ত্বেও অভাবীকে দেওয়ার জন্য পকেট থেকে টাকা বের করে না, সে মানবতার দিক থেকে দরিদ্র। যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। আমি হেরে গেছি মানুষের স্বার্থপরতার কাছে, তাই বেছে নিয়েছি একাকিত্বের পথ চলা। যা হারিয়েছে তা নিয়ে আফসোস থেকে লাভ নেই, যা রয়েছে তা নিয়ে সুখী থাকা শ্রেয়। ভালোবাসাটা ভাগ করে সবাই নিতে পারে, কিন্তু দুঃখটা ভাগ করে নিতে সবাই পারে না। ভুল করার পরেও যে ছেড়ে না গিয়ে ভুল শুধরে আবার শক্ত করে হাতটা ধরে, তাকে ছেড়ে না দিয়ে আগলে রাখো। এরকম একটা মানুষ সবার জীবনে থাকা খুবই দরকার, যে বলবে আমি তো আছি, চিন্তা করো না, সব কিছু দুজনে সামলে নেব। কিছু মানুষ সব কিছু পেয়েও সুখী না, আর কিছু মানুষ কল্পনাতেই সুখ খুঁজে নেয়। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে পারি না, তাই হয়তো কারোর মনের মতো নয়। যদি শিখতে চাও তবে হাসতে শেখো, কাঁদতে তো তোমাকে মানুষ শেখাবে। যখন তুমি বুঝতে শিখবে সব কিছু কেঁদে পাওয়া যায় না, তখন বুঝে নিও তুমি বড় হয়ে গেছো। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। গরিব ঘরে জন্ম নিয়েছি, তাই চাওয়াটা অনেক হলেও পাওয়াটা মনের মাঝেই সীমাবদ্ধ রাখতে হয়। সারাদিন মানুষকে হাসাই, কিন্তু দিন শেষে নিজেকে হাসানোর মতো কাউকে পাশে পাই না।
জীবনে তাকে নিয়ে খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না। জীবনে ভালো থাকতে হলে নিজেই নিজের বন্ধু হতে হয়, নিজের ভালো খারাপের দায়িত্ব নিজেরই নিতে হয়। প্রতিদিন কিছু মিথ্যে হাসির আড়ালে চাপা পড়ে যায় আমাদের জীবনের অনেক সত্য গল্প। পেন্সিল ছেড়ে যেদিন থেকে কলম ধরেছি, সেদিন থেকে ভুল শুধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি। আমি যদি আপনাকে খুব বেশি বিরক্ত করি, তাহলে বুঝে নেবেন আপনি আমার কাছে একজন স্পেশাল মানুষ। স্বার্থের বন্ধুত্ব আমি করি না, কারণ আমার কাছে বন্ধুত্বটা অনেক বেশি দামি। শৈশবটাই ভালো ছিল, কষ্ট পেলে অন্তত চিৎকার করে কাঁদতে পারতাম। আর বড় হওয়ার পর কষ্টে বুক ফেটে গেলেও চোখে আর জল আসে না। স্কুলের ব্যাগটা রেখে যেদিন থেকে বাজার করার ব্যাগটা ধরবে, সেদিন বুঝতে পারবে এর থেকে স্কুলের ব্যাগটা অনেক হালকা ছিল। জীবন এমন এক শক্তি যা আপনাকে পরিবর্তনকে স্বীকার করতে শেখায়। কেউ যদি বলে আপনি ভুল করেছেন, তাকে বলবেন ভুল করা দরকার, ভুল না করলে আমি বা আপনি কেউই বেঁচে থাকবো না। মানুষ কথা বলেই সব থেকে বেশি সাফল্য লাভ করে। মানুষের ব্যর্থতার কারণও এই আলাপচারিতা, তবে কথাবার্তা চালিয়ে যাওয়া উচিত। মাটির দিকে তাকিও না, আকাশের দিকে তাকাও, কাজ করতে থাকো, কারণ কাজই জীবনে প্রাসঙ্গিক করে তোলে। আর যদি কপাল করে জীবনে ভালোবাসা পাও, কখনো তাকে ছুঁড়ে ফেলো না। বয়স্ক পুরুষেরা কম বয়সী মেয়েদের প্রেমে পড়ে কারণ এক, মন খুলে মনের কথা বলা।